37, ছেলেদের জন্য 35। হঠাৎ করেই আপনারা দেখেছেন যে একটা তারা খসড়া করে 32 করেছে, সেক্ষেত্রে আপনাদের প্রতিক্রিয়াটা কি?
আমরা তো 32 কোনোভাবে মেনে নিতে পারতেছি না, এটা তো আমরা বয়কট করেছি। আর এটা আমাদের ছাত্র জনতা সবারই একই দাবি। আর কিছু এই যে ঢাবির ছাত্রদের জন্য সেটা তো তাদের তাদের একার দাবি, আর সারা দেশের মানুষের তো একটাই দাবি 35, এটা রাষ্ট্রীয় দাবি, জাতীয় দাবি।
না, আপনি এটা বোঝাচ্ছেন যে ঢাবি তো বাংলাদেশ না, বাংলাদেশে তো আরো অনেক পাবলিক ইউনিভার্সিটি।
হ্যাঁ, অনেক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় আছে, আরো বিশ্ববিদ্যালয় আছে, সবাই চাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এবং ঢাবিতেও 95% একটাই কথা বলছে 35। এখন তারা মানে আমাদের এই আন্দোলনটা কি শুরু হয়েছে 35 দিয়ে, তাহলে কেন আমরা মেনে নিব? এবং 30 তারিখে যে আমাদের ভাই বোনরা যে রক্ত দিয়েছে, সেই রক্ত কি আমরা বৃথা যেতে দিব? কোনোভাবেই না। তো আজকে আমরা 35 ছাড়া ঘরে ফিরবো না। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি, 35 যে দাবি মেনে নিতেই হবে।
সবাইকে আসতে বলেন, সবাইকে আসতে বলেন।
হ্যাঁ, আপনারা ঘরে কেউ বসে থাকবেন না, সবাই আসেন। অনলাইনে শুধু 35 35 বলছেন, এটা তো যৌক্তিক না। আপনি মাঠে আসেন। আমরা রোদে ঝড়ে বৃষ্টিতে রক্ত ঝরিয়ে ঘাম ঝরিয়ে মাঠে নেমে পড়ছি, আপনারা কেন ঘরে বসে থাকবেন? আপনারাও আসুন। এই ঘরে বসে শুধু 35 35 বললে হবে না, মাঠে আসুন। ভাইয়ারা আপুরা সবাই আসেন, সর্বসাথে, এবং পারলে গার্জেন নিয়ে আসেন, তবুও মাঠে আসেন। 35-এর দাবি বাস্তবায়ন করে বাড়ি ফিরেন এবং আমাদেরকে পড়ার সুযোগ করে দেন। আমরা দেখেন, আমি নিজেও একজন শিক্ষার্থী, আমি আমার পড়ার টেবিলে যেতে পারতেছি না। 32 দিয়ে আমার কি হবে? আমি কি রাষ্ট্রের কাছে বোঝা হয়ে থাকবো? রাষ্ট্র কি আমার দায়ভার নিবে? 35-এ কি মানুষ বৃদ্ধ হয়ে যায়? যেখানে নাকি দেশের মানে প্রত্যেকটা মানুষের গড় আয়ু বৃদ্ধি পাইছে, বয়সের আয়ু বৃদ্ধি পেয়েছে, তাহলে চাকরির বয়স কেন বৃদ্ধি পাবে না? বিশ্বের সর্বদেশে 162টা দেশে যেখানে বয়স বৃদ্ধি, সরকারি চাকরির ক্ষেত্রে বয়স বৃদ্ধি করা হয়েছে, তাহলে আমাদের দেশে কেন হবে না? আমাদের দেশ তো অনেক আগে এগিয়ে গেছে, পিছায় নাই তো, আমাদের দেশ সর্ববিশ্বে পরিচিত। 35 মেনে নিতে হবে। ঠিক আছে,
এই সবগুলো মিডিয়াকে ভাইগুলোকে ডাকেন, একবারে স্টপ দিয়ে দেয় আপনাদের ইয়েটা।
আমাদের একটাই দাবি 35, 35 ছাড়া আমরা ঘরে ফিরব। এর আগেও আমরা আন্দোলন করেছি, আন্দোলন এসেছি, এবং 30 তারিখে যে আমাদের ভাই বোনদের যে আমরা রক্ত দিয়েছি, সে আন্দোলন বৃথা যেতে দেব না। আমরা চাই 35 হচ্ছে আমাদের যৌক্তিক দাবি, এটা রাষ্ট্রীয় দাবি। 35 ছাড়া আমরা ঘরে ফিরবো না। সরকারের কাছে আমাদের একটাই দাবি, তার কাছে আকুল আবেদন, আমাদের 35 মেনে নিন।
আপনাদের দাবিটা অনেক দিন ধরে করছেন, কেন মানা হচ্ছে না দাবিটা? দাবিটা তো অনেক দিন ধরে, আপনার দাবিটা কেন মানছে না, এই বিষয়ে যদি বলতেন।
ওনারা তো একটা কমিটি গঠন করেছিল যে 35 এবং 37, এটা তো বলছিল যে বাস্তবায়ন করবে, কিন্তু কেন যে তারা করলো না এবং খামখেয়ালি ভাবে আমাদের।